আল্লাহ রসুল বলেন, আলমারউ মাআ মান আহাব্বা। ও আমার সাহাবী, শুনে রাখো, তুমি যাকে ভালোবাসো তার সঙ্গেই তোমার কিয়ামত হয়ে যাবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এর চাইতে বেশি আনন্দিত আর হতে পারি নাই, কারণ নবীজিকে ভালোবাসলে নবীজির সাথে জান্নাতে থাকা যাবে, এর চাইতে আনন্দের কোনো পৃথিবীতে আমার আর কোনো কিছুই নাই। নবীজিকে ভালোবাসলে জান্নাতে কার সঙ্গে? সবাই বুঝে নাই মনে হয়, কথা বলতে হবে আমার সাথে। নবীজিকে ভালোবাসলে কার সঙ্গে আপনি আমি জান্নাতি হব? নবীজির সাথে আমার আপনার জান্নাত হবে, হাসর নশর হবে, মিজান হবে, পুলসিরাত হবে, হাউজে কাউসারের পানি পান করা হবে। এগুলো হাদিস। এক সাহাবী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, দুনিয়াতে যখন আমার কষ্ট হয়, যখন অন্তরে ক্ষুধা লেগে যায়, যখন আমার অন্তরে খাবারের প্রয়োজন হয়, ঘরে কোনো খাবার নাই, নবী মসজিদে নববীতে চলে আসি, আপনাকে যখন দেখি আপনার নুরানি চেহারার দিকে তাকাইলে আমি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, সপ্তাহ যদি না খেয়ে থাকি গো, আপনার চেহারার দিকে তাকানোর সাথে সাথে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, যদি এই দুনিয়াতে আপনাকে দেখলে আমার ক্ষুধা নিবারণ হয়, জান্নাতে যাওয়ার পরে যদি আপনাকে না দেখতে পারি, এই জান্নাতটা আমার কাছে জান্নাত মনে হবে না। নবীজি বলেন, সাহাবী আমার, শুনে রাখো, দুনিয়াতে যদি তুমি তোমার রসুলকে ভালোবাসো, তুমি তোমার নবীকে যদি ভালোবাসো, তাহলে কাল কিয়ামতের দিনে, মুসিবতের দিনে, হাসরের মাঠে তুমি আমার সঙ্গে থাকবে, জান্নাতও আমার সঙ্গী হয়ে যাবে। তাহলে এক নাম্বার হলো নবীজিকে ভালোবাসলে, নবীজির প্রতি প্রেম থাকলে, নবীজির সঙ্গে মহব্বত থাকলে এক নাম্বার জান্নাতি হব রসুলের সঙ্গে। দুই নাম্বার লাভ হলো, শোনায় দেয়, দুই নাম্বার লাভ, দুই নাম্বার লাভ, দুই নাম্বার লাভ হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। সবার আওয়াজ আসে না। কিসের থেকে মুক্তি পাওয়া যায়? জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহর রসুলকে ভালোবাসলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি খাদিমুর রাসূল, আল্লাহর রসুলের খাদেম ছিলেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 10টা বছর পর্যন্ত আল্লাহর রসুলের খেদমত করেছেন। একদিন উনি সাহাবায়ে কেরামকে দাওয়াত দিলেন, আল্লাহর রসুলের সাহাবীগণ আসলেন, দাওয়াতের আয়োজন করা হলো, জিয়াফতের আয়োজন করা হলো, খাবারের ব্যবস্থা হলো, সবাইকে খাবার দেওয়া হলো, সবাই খেয়ে কমপ্লিট হয়ে গেল।
এবার হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গামছা নিয়ে আসছে ওদের হাত মুছে দেওয়ার জন্যে। গামছার দিকে তাকায় দেখে গামছাটা অনেক দিনের পুরানো, ময়লা হয়ে আছে। ডাক দেয়া বলে, আনাস, গামছাটা বড় ময়লা, এক কাজ করো, এটাকে পরিষ্কার করে নিয়ে আসো, ধৌত করে নিয়ে আসো। উনি ঘরের ভিতরে গেলেন, ঘরের ভিতর থেকে উনি আবার আসলেন, গামছা পরিষ্কার হয়ে গিয়েছে। এবার গামছার মাঝে দেখা যায় গরম অনুভব হয়, গামছাটা বড় গরম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, আনাস, গামছা ধৌত করলে পানি দিয়ে ভিজার কথা, আপনাদের এলাকার মানুষ যদি কাপড় পরিষ্কার করে কি দিয়ে করে? সাবান দিয়ে ধৌত করে, পানি দিয়ে, এটা ভিজা থাকে না শুকনা থাকে? ভিজা থাকে। ও আনাস, তুমি তো এটাকে, গামছাটাকে যদি ধৌত করে থাকো পানি দিয়ে ভিজা থাকার কথা, কিন্তু এটা গরম, কারণটা কি রে আনাস? পরিষ্কার হয়েছে ঠিক, কিন্তু এটা কেন গরম কেন, এটা তো বুঝে ধরল না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর রাসূলের সাহাবীরা শুনো, তোমরা যখন বলছো এটাকে ধৌত করে পরিষ্কার করে আনতে হবে, আমি ঘরে চলে গেলাম, ঘরের ভিতরে গিয়ে দেখি আমার স্ত্রী রান্নাঘরে চুলাতে আগুন লাগায় ঘরের পাক শাক করতেছে। আমার অন্তরে বড় ধাক্কা দিয়েছে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 10টা বছর পর্যন্ত আল্লাহর রসুলের খেদমত করেছি। আমার শরীরের কত অঙ্গ নবীজির সঙ্গে লেগে গিয়েছে, নবীজি কতদিন আমার কপালে আদর করে চুমু দিয়েছে, আমি আল্লাহর রসুলের পানি এগিয়ে দিয়েছি, নবীজির হাত মুবারকগুলো পানি দিয়ে ভিজে গেলে আমি নিজ হাত দিয়ে আল্লাহর রসুলের শরীরগুলো পরিষ্কার করে দিয়েছি। ও সাহাবীরা, অন্তরে ধাক্কা লাগলো, এই যে গামছাটা দেখতেছ, ওই গামছা দিয়ে আমি রাসূলুল্লাহর হাত মুবারক বড় পরিষ্কার করে দিয়েছিলাম। এই গামছাটার সম্পর্ক আল্লাহর রসুলের সাথে, ওই গামছাটাকে আল্লাহর রসুল স্পর্শ করেছে। ভাবলাম পরীক্ষা করে নেই। কিসের পরীক্ষা? আমার তো দুনিয়ার থেকে চলে যেতে হবে, জাহান্নামের আগুনে আল্লাহ জ্বালাবে কি জ্বালাবে না, এটার পরীক্ষা করতে হবে। কেমনে পরীক্ষা? আমি পরীক্ষা করলাম, দুনিয়ার মানুষ কাপড় ধৌত করে পানি দিয়ে, আজকের দিনে আমি কাপড় পানি দিয়ে ধৌত করব না, আমি আগুন দিয়ে এটা পরিষ্কার করব, আগুন দিয়ে ধৌত করব। আমি এই গামছাটা আগুনের চুলায় দিয়ে দিলাম। স্ত্রী বলে, কি পাগলামি শুরু করেছ? বিবি ডাক দেয়া বলে, স্বামী হে, গামছাটা আগুনে পুড়ে ছারখার করে ফেলবে, আগুনে পুড়ে ছাই করে ফেলবে। এমনি আনাস ডাক দেয়া বলেন, বিবি গো, এই গামছা যদি আগুনে স্পর্শ করে, এই গামছা যদি আগুনে পুড়ে ছাই করে ফেলে, তাহলে মনে করবা আমি আনাসকে জাহান্নামের আগুনে ছাই করে ফেলবে। এই গামছাকে যদি আগুন স্পর্শ করতে না পারে, মনে করবা আমি আনাসকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। আমি আবার স্ত্রীকে এই কথা বললাম, কিছুক্ষণ পরে আবার গামছাটাকে আমি বের করে আনলাম। আমি তাকায় দেখি গামছা পরিষ্কার হয়ে গিয়েছে, কিন্তু গামছার একটা সুতাও আগুন স্পর্শ করতে পারে না। আমি বুঝতে পারলাম, যেই নবী গামছা স্পর্শ করলে আগুন স্পর্শ করতে পারে না, ওই নবীর শরীরের সাথে আমার শরীর মুবারক লাগছে। ওই নবীর সাথে মহব্বত রাখলো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। সেই নবীকে ভালোবাসতে রাজি আছেন? আরো জোরে বলেন। যেই নবী সারাটা জীবন শুধু কষ্টের উপরে কষ্ট করেছেন, নবীজি দ্বীনের দাওয়াত দিতে আরম্ভ করলেন। মক্কার কাফেররা ঐক্যবদ্ধ হয়ে গেল আল্লাহর নবীর বিরুদ্ধে। চলে আসলো চাচা আবু তালেবের কাছে। ওরে আবু তালেব, তোমার ভাতিজা মোহাম্মদ দ্বীনের দাওয়াত দেয়, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, তোমার ভাতিজাকে আটক করো, তাকে বাধা দাও, না হয় আমাদের সাথে যুদ্ধে লেগে যাও। আবু তালেব আল্লাহর নবীকে বুঝায়। আল্লাহর নবী ডাক দিয়া কয়, চাচা যান, শুনে রাখো গো, এটা আমার আল্লাহর পক্ষ থেকে জিম্মাদারি। হে চাচা, মক্কার মানুষগুলো যদি আমার এক হাতে চন্দ্র আর এক হাতে যদি সূর্য এনে দেয়, কসম করে বলি গো, সেই সত্তার হাতে আমার, যেই সত্তার হাতে আমার জান, সেই সত্তার কসম করে বলি, একটা সেকেন্ডের জন্য আমি দ্বীনের দাওয়াত বন্ধ করব? জোরে বলেন, বন্ধ করব না? এমনি চাচা বলেন, ঠিক আছে, তুমি যাও। মক্কার কাফেররা দেখলো হলো না, ওয়ালিদ বিন মুগিরাকে পাঠায় দেওয়া হলো। ওয়ালিদ বিন মুগিরা গিয়ে অফার দিতে শুরু করলো, অফার, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমাদের ভাতিজা, আমাদের গোষ্ঠীর লোক, আমাদের ব্যক্তির লোক। ওরে আমার ভাতিজা, তোমার যদি কোনো প্রয়োজন হয় আমাদেরকে বলো, তোমার চাহিদা আমরা পূরণ করে দেব। কি প্রয়োজন, কি পূরণ করবা তুমি শুধু বলো। তোমার কথা ছাড়া মক্কা মদিনার একটা বালিকণা উড়বে না। তুমি যদি চাও রে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সুন্দরী বিয়ে করতা, তোমাকে শ্রেষ্ঠ সুন্দরী বিয়ে করানো দেওয়া হবে। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি চাও তাহলে মক্কা মদিনার লিডার তোমাকে বানায় দেওয়া হবে। আল্লাহর রসুল বললেন, চাচা, লিডার টিডার হওয়ার আমার কোনো প্রয়োজন নাই, মক্কা মদিনার বালিকণা আমার কথায় চলার প্রয়োজন নাই। তোমরা যেটা বন্ধ করতে চাও এটা কোনোদিন বন্ধ হবে না। তামাম পৃথিবীর মানুষ যদি এক পা একদিকে চলে আসে, আমি যদি একা একদিকে থাকি, তারপরও একটা সেকেন্ডের জন্যে আল্লাহর কালামের দাওয়াত আমি বন্ধ করব না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো।
প্রাণের বন্ধুরা আমার, যখন মক্কার কাফেরগুলো যখন দেখলো, মক্কার কাফেরগুলো দেখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধ করা সম্ভব নয়, তাই তারা পৃথিবীর তখন পরাশক্তি বর্তমান আমেরিকার মতো সিরিয়ার প্রেসিডেন্টের সাথে যোগাযোগ করলো। নাম হলো হাবিব বিন মালিক। নাম কি? মুখস্থ করেন, নাম কি? হাবিব বিন মালিকের কাছেই তারা সংবাদ পাঠায় দিল, ও হাবিব বিন মালিক, আমাদের এখানে একজন যুবকের আবির্ভাব হয়েছে, সে নতুন দিনের ধর্মের দাওয়াত দেয়, সে নতুন কথা বলে, আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমাদের মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলে। তুমি আসো, আমরা তার সাথে পারতেছি না, তার গোষ্ঠী বড় বড়, তার মোকাবেলা করতে পারি না, তুমি যদি আসো তারে একটু শায়েস্তা করা যাবে। আমাদের দেখবেন এমন কর্মকাণ্ড আমাদের সমাজে হয় কি হয় না? কাউকে শায়েস্তা করার জন্য আরো ভাড়া করে, এইগুলো মুসলমানের কাজ হতে পারে? আরো জোরে বলেন। নবীজির একটা সুন্নাহ হলো, কেউ যদি নবীজিকে কষ্ট দিতেন, নবীজি সুযোগ পাইলে প্রতিশোধ নয়, তাকে মাফ করে দিতেন। আর আমরা সুযোগ পাইলে আব্বা ডাকাই, কথা কয় না। লাগে যদি ভাইসাব, আজকে আব্বা না ডাকলো, আব্বা ডাকলো তোরা ছাড়তাম না, সম্পর্কে লাগে ভাইসাব, কিন্তু কয় কি আজকে আব্বা ডাকলো, আহা, আবার দাবি করে যে আমি রসুলকে ভালোবাসি, তুমি গুড়ার ডিম ভালোবাসো। কথা কয় না। এটা নবীজির আদর্শ নয়। নবীজির আদর্শ হলো কেউ যদি নবীকে কষ্ট দেয় তাকে মাফ করে দেওয়া। এটা কার আদর্শ? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন একদিন গাছের নিচে বসা শুয়ে গেছেন। যুদ্ধক্ষেত্রে থেকে নবীজি আসলেন, ক্লান্ত শরীর, নবীজি তলোয়ারটা গাছের সাথে ঝুলাইয়া বসলেন। হাওয়া লাগছে তো নবীজির ঘুম চলে আসছে। বৈশাখ মাসের দিন, আপনি দেখবেন ধানের পাড় আইনে এক জায়গায় পালাইয়া একটা গাছের নিচে বসলে দেখবেন ঘুম চলে আসে, আসে কি আসে না?
আরাম পাইলে ঘুম আসে, নবীজি ঘুমিয়ে গেলেন। বেঈমান দুসুর লক্ষ্য করলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘুমো, সুযোগ পাইছে নবীকে হত্যা করার জন্যে। সে চলে আসছে আল্লাহর রসুলের দরবারে। আল্লাহর নবীজি তলোয়ারটা কাছে রাখছে, সেই তলোয়ার সে হাতে নিয়েছে। ডাক দিয়া বলে, মোহাম্মদ বলো না তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? আল্লাহর নবীর ঘুম ভেঙে গেছে, তাকায় দেখে তলোয়ার দুসুরের হাতে, নবীজির হাতে কিছুই নাই। ঘুম থেকে উঠছে। আল্লাহর নবী তাকালেন, মুস্কি হাসি দিলেন। দুসুর বলে, বলো বলো, এখনই তোমার সময় শেষ, তোমাকে কে আমার হাত থেকে রক্ষা করবে? আল্লাহর নবী, মায়ার নবী, দিনের নবী, রহমাতাল লিল আলামিন, শাফিয়ে কাউসার নবী, শাফিউন নবী, শাফিউল মুজনিবিন নবী, সাকিয়ে কাউসার নবী, দু জাহানের সরদার নবী, আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী ডাক দেয়া কয়, দুসুর, এই মুহূর্তে আমার তুমি মনে করতেছো কেউ নাই, দুনিয়ার কেউ না থাকলেও আমার সঙ্গে আমার মালিক আল্লাহ আছে, আমাকে আমার আল্লাহ বাঁচানোর জন্যই যথেষ্ট। যেই মাত্র আল্লাহর রসুল বলছেন আল্লাহ, আল্লাহ নামের ধাক্কা তার অন্তরে গিয়ে এমন ভাবে লাগছে, আল্লাহর নামের কথা শুই না তার কম্পন শুরু হয়ে গিয়েছে। বর্তমান জামানায় দেখবেন কিছু মানুষ আছে নাস্তিক যারা, ওরা আল্লাহর নাম শুনতে পারে না, নারায়ে তাকবীরের নাম শুনতে পারে না, আল্লাহু আকবারের স্লোগান শুনতে পারে না, আল্লাহর রসুলের কথা শুনতে পারে না। তারা আল্লাহু আকবারের ধ্বনির বিরুদ্ধে কথা বলে, নারায়ে তাকবীরের বিরুদ্ধে কথা বলে। দুনিয়ার শুনে রাখো, দুনিয়ার মানুষ, ইমানদারের অন্তরে যখন কালেমার ধাক্কা পড়ে ইমানের পাওয়ার বাড়ে, আর বেঈমান যারা আছে, নাস্তিক মুরতাদ যারা আছে, তাদের অন্তরের মধ্যে দেখবেন তাদের অন্তরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। আল্লাহর রসুল যখন বললেন আল্লাহ আল্লাহ, দুসুরের অন্তরে কম্পন আরম্ভ হয়ে গিয়েছে। হাতের জায়গার হাত নাই, পায়ের জায়গার পা নাই, হাত থেকে তার তলোয়ার জমিনে পড়ে গিয়েছে। আল্লাহর রসুল তলোয়ারটা হাতে লইয়া ডাক দেয়া কয়, দুসুর বল বল, তোরে এখন আমার হাত থেকে কে রক্ষা করবে? এবার দুসুর তাকায় দেখে কেউ নাই, তার সঙ্গী কেউ নাই, তার সাথী কেউ নাই, তার পক্ষের কোনো লোক নাই, তার পক্ষে কথা বলার কোনো লোক নাই। কারণ সে মূর্তি পূজা করে, সে 360 মূর্তির পূজা করে, তার পক্ষে কথা বলার কোনো লোক নাই, সে কার নাম নেবে? সে মনটা খারাপ করে বসে আছে। এবার তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে আর বাঁচতে পারবো না। আল্লাহ রসুল মুশকি হাসি দিয়ে বলে, দুসুর যা যা যা, তোরে আমার পক্ষ থেকে আমি মাফ করে দিলাম।
এটা হলো নবীজির আদর্শ। এক সেকেন্ড আগে যেই লোকটা তাকে মারতে চাইছে, এক সেকেন্ড পরে আল্লাহর রসুল মাফ। সবাই বলেন, এটা কার আদর্শ? আরো জোরে বলেন, কার আদর্শ? তাহলে এখান থেকে একটা আদর্শ শিখবো, সুযোগ পাইলে প্রতিশোধ দিব না মাফ করব? সবাই বলেন, সুযোগ পাইলে প্রতিশোধ নিব না মাফ করব? ইনশাল্লাহ পারবো তো ইনশাল্লাহ। আল্লাহ রসুলকে ওরা শায়েস্তা করার জন্যে সিরিয়ার থেকে লোক আনছে ভাড়া কইরা। লোকের নাম হাবিব বিন মালিক, মুখস্থ করেন, লোকের নাম হাবিব বিন মালিক। তার সৈন্য সামগ্র নিয়ে আসছে। ডাক দিয়া বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনলাম আপনি নাকি নতুন দিন নিয়ে এসেছেন। আল্লাহ রসুল বলেন, হ্যাঁ, আমি হইলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হইলাম শেষ নবী, খাতামুন নবিয়্যিন, আমি হাউজে কাউসারের মালিক, আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। আমি কিয়ামতের মাঠে মানুষকে হাউজে কাউসারের পানি পান করাবো। আমার পরে কোনো নবী নাই, আমি শ্রেষ্ঠ নবী, আমার মর্যাদার চাইতে কারো মর্যাদা নাই, আল্লাহর পরে সমস্ত মাখলুকের উপরে আমার মর্যাদা। হাবিব বিন মালিক বলেন, তুমি যে রাসূল, তোমাকে আমি স্বীকারোক্তি দিব, শর্ত আছে। কি শর্ত? দুইটা প্রশ্ন আছে, দুই প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, প্রথম প্রশ্নের বিনিময়ে তোমাকে আমি বিশ্বাস করব তুমি আখিরি পয়গম্বর, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে ওয়াদা দিলাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। কি প্রশ্ন হলো? প্রথম প্রশ্ন হলো, দিনের বেলা তো ওই যে দিন দেখা যায়, আকাশে যে সূর্য দেখা যায়, সূর্যটারে তুমি অস্ত নিবায়, রাত বানাইবায়, দিনকে রাত বানাইবা, রাতটাও এমন তেমন না, অমাবস্যার রাত্রি বানাইবা, আবার অমাবস্যার রাত্রির মাঝে পূর্ণিমার চাঁদ উদয় করবা, পূর্ণিমার চাঁদকে দ্বিখণ্ডিত করবা, একত্রিত করবা, আবার অমাবস্যার রাতকে সাধারণ রাত্রি বানাইয়া আবার দিন বানাইবা, এখন যেই টাইম সেই টাইমের সূর্য বানাইবা। সুবহানাল্লাহ কইবেন না? প্রশ্ন ছোটখাটো প্রশ্ন না বড় প্রশ্ন? কি ভাবছেন? এমন প্রশ্ন করছে। দুই নাম্বার প্রশ্ন হলো, আমার অন্তরে সবসময় পেরেশান, আমার অন্তরে বড় পেরেশান, তুমি কি পারবা? কোন কারণে পেরেশানি দুঃখ থাকে? আমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, জনসমুদ্রের অভাব নাই, আমার জনশক্তি আছে, ধনশক্তি আছে, জনবল আছে, সব কিছু আছে, কিন্তু মনের ভিতরে সবসময় শুধু পেরেশানি। উত্তর যদি দিতে পারো দুই নম্বরের, ওয়াদা দিলাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ রসুল বলেন, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও।
দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হবে। আল্লাহর রসুল নামাজে দাঁড়ায় গেলেন, দু রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে ডান দিকে সালাম ফিরালেন, বাম দিকে সালাম ফিরালেন। এমনি জিবরিল আমিন রহমতের ফেরেশতা নিয়া মক্কা নগরীতে অবতরণ করলেন। আল্লাহর নবীর কাঁধ মুবারকে হাত লাগাইয়া ডাক দিয়া বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আল্লাহর হাবিব, আপনাকে যে প্রশ্নগুলো করা হয়েছে, পূর্ণিমার চাঁদ, আকাশের চাঁদ, দিন রাতকে আপনার আনুগত্য করে দেওয়া হয়েছে। ওগো আল্লাহর হাবিব, ভালো করে শুনে রাখুন, তার অন্তরে এই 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 দুঃখ দুর্দশা আছে, এটা বললেই উত্তর কমপ্লিট হয়ে যাবে। তারপরে যদি মানে না, ভয় করার কোনো কারণ নাই, শায়েস্তা করার জন্য আমি আছি। কন্যা সুবহানাল্লাহ। ঠিক করার জন্য আমি আছি, ভয় করার কোনো কারণ নাই, আমি বাহিনী লয়ে রেডি হয়ে আছি, আপনি শুধু উত্তর দিবেন। আল্লাহর নবী এই কাফেরগুলোকে লইয়া, এখানে আবু লাহাব উপস্থিত, আবু জেহেল উপস্থিত, মক্কার সকল লিডারগুলো উপস্থিত। নবীজি চলে গেলেন জাবালে কুবাইসের মাঝে, কুবাইস পাহাড়ে চলে গেলেন। আল্লাহর নবী হাত দিয়ে এইভাবে ইশারা করলেন, যেই মাত্র আল্লাহর নবী হাত দিয়ে আকাশের দিকে ইশারাটা করলেন, এমনি সূর্য অস্ত চলে গেল, রাত অন্ধকার অমাবস্যার রাত্রি হয়ে গেল। আল্লাহর নবী আবার হাতটাকে এইভাবে উপরে তুললেন, আকাশে পূর্ণিমার চাঁদ উদয় হয়ে গেল। যেই মাত্র আকাশে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে, আল্লাহর নবীর শাহাদতের আঙ্গুল দিয়া এইভাবে একটা টান দিয়েছে, আকাশের পূর্ণিমার চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। আকাশের পূর্ণিমার চাঁদ দ্বিখণ্ডিত হইয়া এইভাবে কাঁপতে আরম্ভ করে দিয়েছে। আল্লাহর নবী হাত দুইটা এইভাবে একত্রিত করলো, এমনি আকাশের পূর্ণিমার চাঁদ দুইটা একত্রিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ কইবেন, আরো জোরে বলেন। এই নবীর ভালোবাসা নিয়ে বলেন না, বলেন না সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। নবীজি এইভাবে হাতটা একত্রিত করছে, পূর্ণিমার চাঁদ দ্বিখণ্ডিত একত্রিত হয়ে গিয়েছে। যেই মাত্র একত্রিত হয়ে গিয়েছে, আল্লাহর নবীর এই দৃশ্যগুলো কাফেরগুলো দেখতেছে। নবীজি আবার হাতটাকে এইভাবে দিলেন, পূর্ণিমার চাঁদ আবার অস্তে চলে গিয়েছে, ডুবে গিয়েছে। নবীজি আবার হাতটা উপরের দিকে তুলল, যেমন সূর্য ছিল নবীজির হাতের ইশারায় আগের সূর্য আকাশে উদয় হয়ে গিয়েছে। হাবিব বিন মালিক চোখের পানি পিছনে ফেলে দিয়ে কয়, ও মুহাম্মদ তুমি যে নবী এটা আমার বিশ্বাস হয়ে গিয়েছে। 2 নম্বর প্রশ্নের যদি জবাব দিতে পারো, ওয়াদা দিলাম কালেমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। আল্লাহর রসুল ডাক দেয়া কয়, হাবিব, তোমার টাকার অভাব নাই, তোমার সম্পত্তির কোনো অভাব নাই, শক্তিরও কোনো অভাব নাই, তোমার যেমন ধনবল আছে তেমন জনবল আছে, কিন্তু অন্তর বড় পেরেশান। এক জীবন গেল, তোমার কোনো সন্তান হয় না, সন্তান হয় না। মালিককে শুধু ডাক দিছ, মালিক একটা সন্তান তুমি আমাকে দান করে যেন আব্বা ডাকতে পারে। শেষ বয়সে আল্লাহ তোমাকে সন্তান দিয়েছে, ছেলে নয় একটা মেয়ে সন্তান দান করেছে। এত কোনো সমস্যা নয়, মেয়েটাতে ডাল বিন্তু কাল হাজার, মেয়েটা একটা পাথরের মতন, জবান আছে কথা বলতে পারে না, চোখ আছে চোখ দিয়ে দেখতে পারে না, হাত আছে হাত দিয়ে ধরতে পারে না, পা আছে পা দিয়ে চলতে পারে না, কান আছে কান দিয়ে শুনতে পারে না। তোমার অন্তরে বড় পেরেশান, মেয়ে উপযুক্ত হয়ে গিয়েছে, কার কাছে বিয়ে দিবে, কোথায় দিবে? জীবনে একবার আব্বা ডাক শুনতে পারলি না, ডাইকা দোয়া কইরে মেয়ে আনলে মেয়ে কথা বলতে পারে না, এই জন্য তোমার বড় পেরেশান। হাবিব বিন মালিক ডাক দেয়া কয়, ও আল্লাহর রাসূল, প্রথম প্রশ্নের উত্তর দেওয়ার কারণে বুঝতে পেরেছি আপনি আল্লাহর রসুল। দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়েছেন, আর দেরি করার কোনো প্রয়োজন নাই, হাত বাড়ান, কালেমা পড়ব। লোকটা আল্লাহর নবীর হাতে হাত রাইখা কালেমা পড়ে, লা ইলাহা বলেন ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।